আজকের ভিডিওতে দেখাবো কি তার কিনে নিয়ে যাচ্ছেন বাসায় আর কি চাচ্ছেন আর কি দিচ্ছে দোকানদার। আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন যে আপনারা কিনে কি তার নিচ্ছেন আর কিভাবে প্রতারিত হচ্ছেন। যারা অরজিনাল বিআরবি তার চাচ্ছেন তাদেরকে কিভাবে প্রতারিত হন আজকের ভিডিওতে আমি প্রমাণ সহ দেখিয়ে দিব। দর্শক, এটা হলো অরজিনাল বিআরবি cables এবং কি এই তারগুলার ওজন একবারে যা লেখা থাকবে, যদি থাকে দুই কেজি তিনশো, তা প্রতিটা কয়েলের ওজনই হবে এক দুই কেজি তিনশো। হয়তো দেখা যাচ্ছে পাঁচ গ্রাম দশ গ্রাম ডিফারেন্স হবে, কিন্তু আপনারা যারা এই তারগুলো নিয়ে যাচ্ছেন হয়তো ওইটার ওজন কি ঠিক আছে কি না এটা হয়তো কখনো আপনারা যাচাই করেন না, কিন্তু নাম দেখেন বিআরবি, এটা শুনেই আপনি নিয়ে যান বাসায় যে কমে পাইছি নিয়ে গেলাম। কিন্তু যারাই এই তারগুলা নেন অবশ্য একশো মিটার একশো নয় গজ হবে বিআরবি অরিজিনাল কেবল। এগুলা নিতে হলে আপনাকে চিনতে হবে এটার গ্যাস গজ, এটা পুরোপুরি সম্পূর্ণ পারফেক্ট থাকতে হবে। কিন্তু এছাড়াও আপনি এখানে দোকানে শোরুম আছে, শোরুম ব্যতীত ছাড়া একটি মালও অন্য জায়গা থেকে কিনবেন না, কেনার পর শোরুম থেকে মাল দেখিয়ে নেবেন, তাহলে আপনি হয়তো ঠকবেন না। আর ইনশাল্লাহ যদি আমাদের কাছ থেকে যদি আপনি বিআরবি অরজিনাল বিআরবি cables নেন তাহলে আমরা আপনাদেরকে শোরুম থেকে ডাইরেক্ট মেমো করে মাল ডেলিভারি দেওয়া হবে। এখানে দুই নম্বর বিআরবি দেওয়ার কোনো অপশন নেই, কারণ অনেকে বিক্রি করে যে একটা হলো আনঅফিসিয়াল বিআরবি, একটা হলো অফিসিয়াল বিআরবি। আনঅফিসিয়াল বিআরবি মানে হলো ঢাকা বিআরবি, যেটা দুই নম্বর একদম বাজে কেবলস, ওইটা আপনারা ব্যবহার করলে হয়তো আপনার বিল্ডিংয়ে যেই কোনো একটি দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু অরিজিনাল বিআরবি হয়তো আপনাকে অনেকে পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্টও দিয়ে থাকে, কিন্তু অরিজিনাল বিআরবি যে যদি কিনা দামেও দেয় সে সর্বোচ্চ একুশ পার্সেন্টের উপরে আপনাকে দিতে পারবে না, কারণ এটা কোম্পানির আমাদেরকে দোকানদাররা যারা আছে তাদেরকে একুশ পার্সেন্ট দেয়, আমরা বিশ পার্সেন্টে বিক্রি করে থাকি। তা আশা করি দর্শক যেখান থেকে এই কেবলসগুলো কিনবেন ওজন এবং গজ গ্যাস দোনোটাই পরীক্ষা করে আপনি কিনবেন। এই বিআরবি কেবলসের পাশাপাশি রয়েছে আমাদের এম এম কেবলস। আমাদের এটা নিজস্ব কেবলস রয়েছে, একশো বছর গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি আমাদের এই কেবলসে কোনো ইলেকট্রিশিয়ান যদি ভেজাল প্রমাণ দেখাতে পারে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আছে। আমাদের এই কেবলস ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবারে ষোলো আর এম। দর্শক, এই যে হোল্ডার আছে এগুলো হচ্ছে বাহাত্তর টাকা পিস। আর আমাদের যে ইউজ পরিমাণ গ্যাং সুইচ আছে এগুলো আপনারা পাইকারিতে আমাদের দোকান থেকে নিতে পারেন। তাহলে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আছে আমাদের গ্যাং সুইচ, এগুলো হচ্ছে মাত্র দুশো আশি টাকা। এটা পিতল কন্ট্রাক্ট মেটাল বডি রয়েছে, নষ্ট হলে চেঞ্জ, একশো বছরের গ্যারান্টি। আমাদের one point three R M মাত্র পনেরোশো, টু পয়েন্ট জিরো তেইশশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশ, টু পয়েন্ট জিরো সাতাশশো আশি, থ্রি পয়েন্ট জিরো তেত্রিশশো পঞ্চাশ। বাকি রেটগুলা, পরবর্তী রেটগুলা যারা জানতে চান কি কি সাইজ তার লাগবে আমাদেরকে ফোন করবেন, আমরা রেটগুলো বলে দেবো।